কবিকে দিও না দুঃখ দুঃখ দিলে সেও জলের স্থলে হাওয়ায় হাওয়ায় নীলিমায় কেঁথে দেবে দুঃখের অক্ষর কবিতার নিঃসঙ্গতা কাফনের মতো মরে রাখে আপাদ মস্তক হাটে ফুটপাতে একা দালানের চূড়ায় চুরায় দিগন্তের অন্তরালে কেমন বেড়ায় ভেসে চাঁদের নিকট যায় নক্ষত্র ছিটোয় যত্র তত্র তাকে দুঃখ দিও না চৌকার থেকে দূরে দিও না ফেরিয়ে ফেরালে নক্ষত্র চাঁদ করবে ভীষণ হরতাল ছায়াপথ তেজস্ত্রীয় শপথে পড়বে ঝরে নিমিশেই সব ফুল হবে নিরুদ্দেশ প্রায়শ পথের ধারে ল্যাম্পোস্টে হেলান দিয়ে খুব প্রচ্ছন্ন দাঁড়িয়ে থাকে কখনো বা সীমাহীন বিরক্ততায় রেস্তোরাঁয় বসে বান্ধববিহীন বিষাদের মুখোমুখি নিজেই বিষাদ হয়ে মাঝে মাঝে মধ্য চৌরাস্তায় ঘুরে তোলে এক গোপন ফোয়ারা পিপাসার্থ পথেকেরা আজরা ভরবে বলে আবার কখনো তার মগজের উপবনে লুকুচুরি খেলে খুনি ও পুলিশ মধ্যরাতে শহরের প্রতিটি বাড়ির দরজায় কিছু ফুল রেখে আসে নিরিবিলি কাউকে কিছু না বলে কবি সম্মেলনে রাজধানী আর মাফসলে স্টেজে কয়েক ডজন পুঙ্ের চছনায় রৌদ্র পুনরায় স্নান সেরে স্বকীয় গোপন ঘুলঘুলিটার দিকে চোখ রেখে নীলিমার সঙ্গে বাণিজ্যের কথা বলে ভাবে শুধু অনন্ত তাকে চোখ টিপে বেঘরে ঘোরাবে কত আর কবি সম্মেলনে তেজে যুবরাজ প্রেমের নিকট বাস্তবিক বড় নগ্ন বড় অসহায় কবিকে দিও না দুঃখ স্বপ্নের আড়ালে তাকে তীব্র আবৃত্তি করতে দাও পাথর বুক গাছ রবণের চোখ ত্বক হেঁটে যেতে দাও ভিড়ে নিজের ভেতরে রোজ হোক সে রূপান্তরিত বারবার নিজস্ব জীবন রেখেছে সে গচ্ছিত সবার কাছে নানান ধরনের রকপট কবিকে দিও না দুঃখ একান্ত আপন দুঃখ তাকে খুঁজে নিতে দাও